আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিকসের নাম হচ্ছে বেনজিনের ওজনিকরণ। অনেকেই পরীক্ষাটা ভুল করে, আমরা আজকে খুব সহজেই বেনজিনের ওজনীকরণটা শিখে যাব। আজকের আমাদের টপিকস হচ্ছে বেনজিনের ওজনিকরণ। ওজনীকরণটা কি? ওজনীকরণ হচ্ছে যে বেনজিনের সাথে ওজোন গ্যাসের বিক্রিয়া। কিভাবে আমরা বিক্রিয়াটা করতে পারি এটা দেখব। তাহলে এই ওজোন গ্যাস বিক্রিয়া করার জন্য আমাদের আগে অ্যালকিনের ওজনীকরণ সম্পর্কে একটু বেসিক ধারণা থাকতে হবে। তাই আমি প্রথমে তোমাদের দেখাবো অ্যালকিনের ওজনীকরণের বেসিক ধারণা। ওকে, তোমরা একটু মনে রাখতে পারো যে ওজোন গ্যাস হচ্ছে, ওজোন বিক্রিয়া হচ্ছে বা ওজনীকরণ বিক্রিয়া হচ্ছে ঘর বাড়ি তৈরির বিক্রিয়া। অর্থাৎ যে কোনো অ্যালকিনের সাথে যদি আমরা ওজোন গ্যাস বিক্রিয়া করি তাহলে অনেকটা ঘর বাড়ির মতো তৈরি হবে। এটা একটু মনে রাখবা। আমি দু একটা এক্সাম্পল দেখাই, তোমরা ক্লিয়ার হবা। ফর এক্সাম্পল ধরো আমি দিলাম C H three C H double bond C H single bond C H three, এই একটা যৌগ আছে, একটা দ্বিবন্ধন যুক্ত অ্যালকিন, একটা অ্যালকিন যৌগ। যখনই আমি এটাকে ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করাবো, এটা প্রভাবক দিবা C H C L three chloroform. কেন বললাম ঘর বাড়ি তৈরির বিক্রিয়া? দেখো মনে রাখবা, এই যে অক্সিজেন আছে, দেখবা অ্যালকিনের কোথায় কোথায় দ্বিবন্ধন আছে। ফার্স্ট কাজ হচ্ছে কোথায় কোথায় দ্বিবন্ধন আছে। দেখো তো এই দুই কার্বনে দ্বিবন্ধন আছে না, তাহলে তিনটা অক্সিজেন, তার মধ্যে একটা অক্সিজেন বসবে এই দুই কার্বনের মাঝখানে। তারপরে আমরা যদি দেখি তাহলে সিএইচ থ্রি সিএইচ, এই দুই কার্বনে যেহেতু দ্বিবন্ধন আছে, এদের মাঝখানে একটা অক্সিজেন বসবে। আবার সিএইচ, এখানে সিএইচ থ্রি হয়ে গেল। আমরা কি বলছি বলতো, এটা হচ্ছে একটা ঘর বাড়ি তৈরির বিক্রিয়া। তাহলে এখন তো ঘর বাড়ি তৈরি হয় নাই, তার মানে যে দুই কার্বনের দ্বিবন্ধন ছিল এই দুই কার্বনের মাঝখানে একটা অক্সিজেন বসলো এবং এদের মাথায় মাথায় আর একটা করে অক্সিজেন বসবে, মাথায় মাথায় আর একটা করে অক্সিজেন বসবে। বুঝতে পারছো? তাহলে কি বললাম, যে দুই কার্বনের দ্বিবন্ধন আছে এদের মাঝখানে একটা অক্সিজেন বসবে, আর দুইটা অক্সিজেন এদের মাথায় মাথায় বসবে, বসলো। এরপর দেখো এই যৌগটাকে C H three C H O C H C H three, এখানে অক্সিজেন এখানে অক্সিজেন, যখনই আমি জিঙ্ক আর পানি দেব, তাহলে জিঙ্ক কি করবে মনে রাখবা, জিঙ্ক সব সময় অক্সিজেনকে নিয়ে তৈরি করবে জিঙ্ক অক্সাইড। জিঙ্ক এই মাঝখানের অক্সিজেনকে নিয়ে ভাগবে, ভাগার পর তৈরি হয়ে গেল জিঙ্ক অক্সাইড। তাহলে দেখো একটা বিল্ডিং এর মাঝখান থেকে ধরো একটা ফ্লোর চলে গেছে, তাহলে কি এই দুই বরাবর ভেঙে যাবে না? কিভাবে ভেঙবে? জিঙ্ক যেহেতু অক্সিজেনকে নিয়ে ভাগছে, তাহলে এই বরাবর একটা ভেঙে যাবে, আর একটা ভেঙে যাবে এই বরাবর। তাহলে ভেঙে গেলে দেখো তো এখানে কি থাকতেছে আমাদের, C H three C H O C H three C H O plus এখানে কি থাকতেছে, শেষ থেকে শুরু করবা, এখানেও থাকতেছে আমার C H three C H O C H three C H O, এখানে তো জিঙ্ক অক্সাইড আছে। সবাই কি বুঝতে পারছো? আমি আর একটা এক্সাম্পল দেখাবো, দেন তোমাদের ডিরেক্ট বেনজিনের ওজনীকরণে যাব। আগে বেসিকটা ক্লিয়ার করো, ইনশাল্লাহ বেনজিনের ওজনীকরণ খুব সহজ হবে। আমি যদি আর একটা এক্সাম্পল দেখাই তোমাদের, ফর এক্সাম্পল ধরো C H three C double bond, এখানে আছে C H three C H C H three. আমি কি দেবো? ওজোন গ্যাস মানে ও থ্রি, প্রভাবক দেবো C H C L three যদি দেই, তাহলে কি বললাম, কোন কোন কার্বনের দ্বিবন্ধন আছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। এই কার্বন গুলাতে দ্বিবন্ধন আছে, তাহলে একটা অক্সিজেন কোথায় বসবে? যে কার্বনের দ্বিবন্ধন আছে তাদের মাঝখানে একটা অক্সিজেন বসবে। তার মানে এখানে সিএইচ থ্রি আছে থাক, এখানে সি আছে, নিচে সিএইচ থ্রি আছে থাক, সমস্যা নাই। এই দ্বিবন্ধনের মাঝখানে একটা অক্সিজেন বসবে, এখানে সিএইচ আছে, সিএইচ থ্রি। শুধু কি এটাই, আর কি হবে বলো দেখি? এদের মাথায় মাথায় একটা অক্সিজেন, এই যে দ্বিবন্ধন যেহেতু এই দুই কার্বনে ছিল, এই দুই কার্বনের মাথায় মাথায় একটা করে অক্সিজেন থাকবে। ওকে, এরপর আমি যখনই দেখো এই যৌগটাকে আমি যদি একবারেই দেখাই, আমি যখনই জিঙ্ক আর পানি দেব কি হবে? তাহলে জিঙ্ক এই মাঝখানের অক্সিজেনকে নিয়ে তৈরি করবে জিঙ্ক অক্সাইড। তাহলে মাঝখানের অক্সিজেন যদি চলে যায় এদের মাঝে কি সৃষ্টি হবে বলো দেখি? এই বরাবর ভাঙ্গন সৃষ্টি হবে। তাহলে ভাঙ্গন সৃষ্টি হলে কি থাকতেছে এরা? C H three C O C H three লিখে ফেলো, C H three C O C H three plus এখানে কে থাকতেছে? সিএইচ থ্রি, এই বরাবর ভেঙে গেছে, এটাও C H three C H O, C H three C H O. আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা দেখব ঠিক বেনজিনের ওজনীকরণ। এটা জাস্ট একটু বেসিক বোঝালাম তোমাদের, এখন বেনজিনের ওজনীকরণটা খুব সহজে বুঝতে পারবো। দেখো বেনজিনের ওজনীকরণটা কি হবে? বেনজিন মানে কি? C six H six. একটু আমরা গাঠনিক সংকেত দিয়ে লিখি, সিএইচ সিএইচ, এই হচ্ছে আমাদের বেনজিন।
এই বেনজিন আমাদের বেনজিন হয়ে গেল। ওকে, এই বেনজিনের সাথে আমি যখনই ওজোন বিক্রিয়া করাবো, ও থ্রি প্রভাবক দিতে পারো তুমি সিএইচসিএল থ্রি, যখনই বিক্রিয়া করাবো তাহলে এখানেও কি তৈরি হবে, এখানেও হবে ঘর বাড়ি তৈরি বিক্রিয়া। তাহলে কিভাবে হবে দেখো, দ্বিবন্ধন কোথায়, তোমাকে খুঁজতে হবে দ্বিবন্ধন কোথায়। দেখো তো এই দুই কার্বনে দ্বিবন্ধন আছে না, তাহলে এই দুই কার্বনে যেহেতু দ্বিবন্ধন আছে তাহলে এদের মাঝখানে কি বসবে, একটা অক্সিজেন বসবে। তাহলে এই কার্বন লিখো, অক্সিজেন, কার্বন। আর কি হয় বলো দেখি, এদের মাথায় মাথায় একটা করে অক্সিজেন, এই মাথায় মাথায় একটা করে অক্সিজেন দিয়ে দিলাম, ব্যাস। আর এই কার্বন।